ভাই, সৌদি আরব আইসেন না, দুবাই আইসেন না, প্রচুর গরম, সহ্য করতে পারবেন না। তো ভাই, আমরা বাংলাদেশের মানুষ কি কম পরিশ্রম করে ভাই? প্রচুর গরম বাংলাদেশে, আর বাংলাদেশের মানুষ খুব পরিশ্রম করে। তবে বাংলাদেশে পরিশ্রম করতে চায় না কেন জানেন? বাংলাদেশে এত, মানে, আপনি যেই কাজ করবেন সেই কাজ অনুযায়ী আপনি বেতন পাবেন না, স্যালারি পাবেন না। এই কারণে মানুষ প্রবাসে চলে যায়। আমিও খুব তাড়াতাড়ি প্রবাসে চলে যাব। বাংলাদেশে বহুত পরিশ্রম করছি, কিন্তু পরিশ্রম অনুযায়ী স্যালারি নাই, তাই আমিও প্রবাসে চলে যাব। আর যারা সৌদি আরব, দুবাই, মালয়েশিয়া থেকে বলেন, ভাই প্রচুর গরম, সহ্য করতে পারবেন না, ভাই আমরা যেই গরম সহ্য করছি ভাই, যে কোনো রাষ্ট্রের মধ্যে আমরা গরম সহ্য করতে পারবো, আর যে কোনো রাষ্ট্রের মধ্যে আমরা পরিশ্রম করতে পারবো ইনশাল্লাহ। তবে সৌদি আরব, দুবাই, মালয়েশিয়া যারা থাকেন, আমার প্রিয় প্রবাসী ভাইদেরকে আমি একটা রিকোয়েস্ট করব যে আপনারা দয়া কইরা এই কাউকে মানে স্যাড কথা বলবেন না, যাতে একজন প্রবাসে না যেতে চায়। মানে একজন চাইতেছে প্রবাসে যাওয়ার জন্য, আপনারা যদি তাকে নিষেধ করেন তাহলে কিন্তু সে কখনোই যাবে না। তো আপনারা খুব চেষ্টা করবেন, যদি আপনি ভালো থাকেন ভালো কথা বলবেন, খারাপ থাকলে খারাপ কথা বলবেন। ভাই, পরিশ্রম সবখানেই আছে, সবখানেই পরিশ্রম আছে। এখন আপনি সৌদি আরব পরিশ্রম করতেছেন, এখন যদি আপনি ভিডিওতে এসে বলেন খুব পরিশ্রম, খুব পরিশ্রম, আইসেন না, আইসেন না, ভাই বাংলাদেশেও খারাপ, সৌদি আরবও খারাপ, আবার সৌদি আরবও ভালো, সব দেশেই ভালো, সব দেশেই খারাপ। আপনারা চিন্তা ভাবনা করেন, চিন্তা ভাবনা করে তারপর ভিডিও বানান। আর আমিও খুব তাড়াতাড়ি প্রবাসে চলে যাবো। খুব মানে বাংলাদেশে পরিশ্রম করতে পারি, কিন্তু বাংলাদেশে স্যালারি নাই। দেখবেন আমাদের বাংলাদেশের ভাইয়েরা প্রবাসে যায়া, কাতারে যায়া ক্ষেত পরিষ্কার করে, অথচ বাংলাদেশে বাপের ক্ষেত করে রইছে, পরিষ্কার করে না, খেতে কাজ করে না। সম্মান দিব না, দাম কমে যাব।